নমস্কার আজকে আপনাদের শোনাতে চলেছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা ছোট গল্প অভাগের স্বর্গ ঠাকুরদাস মুখর্জির বর্ষীয় সে স্ত্রী সাত দিনের চড়ে মারা গেলেন বৃদ্ধ মুখোপাধ্যায় মহাশয় ধানের কারবারে অতিশয় সঙ্গতিপন্ন তার চার ছেলে তিন মেয়ে ছেলে মেয়েদের ছেলে পুলে হইয়াছে জামাইরা প্রতিবেশীর দল চাকর বাকর সে যেন একটা উৎসব বাঁধিয়া গেল সমস্ত গ্রামের লোক ধুমধামে সব যাত্রা ভিড় করিয়া দেখিতে আসিল মেয়েরা কাঁদিতে কাঁদিতে মায়ের দুই পায়ে গাধু করিয়া আলতা এবং মাথায় ঘন করিয়া সিন্দুর লেপিয়া দিল বধুরা ললার চন্দনে চর্চিত করিয়া বহুমূল্য বস্ত্রে শাশুড়ির দেহ আচ্ছাদিত করিয়া দিয়া আঁচল দিয়া তাহার শেষ পদুলি মুছাইয়া লইল ফুস্পিয়ে পত্রে গন্ধে মারলে কজরাবে মনে হইল না এ কোনো শোকের ব্যাপার এ যেন বড়বারের গৃহিণী পঞ্চাশ বর্ষ পরে আর একবার নতুন করিয়া তাহার স্বামী গৃহে যাত্রা করিতেছেন মৃদু মুখোপাধ্যায় শান্ত মুখে তাহার চিরদিনের সঙ্গিনীকে শেষ বিদায় দিয়া অলক্ষে দুফোটা চোখে চোখের জল মুছিয়া শোকার্ত কন্যা ও বধুগণকে সান্ত্বনা দিতে লাগিলেন প্রবল হরির প্রভা তাকা আলোড়িত করিয়া সমস্ত গ্রাম সঙ্গে সঙ্গে চলিল আর প্রাণী একটু দূরে থাকিয়া এই দলের সঙ্গী হইল সে কাঙালির মা সে তাহার কুটির প্রাঙ্গনের গোটা কয়েক বেগুন তুলিয়া এই পথে হাটে চলিয়াছিল সেই দৃশ্য দেখিয়া আর নড়িতে পারিল না রহিল তাহার হাতে যাওয়া রহিল তাহার আঁচলে বেগুন বাধা সে চোখের জল মুছিতে মুছিতে সকলের পিছনে শ্মশানে আসিয়া উপস্থিত হইল গ্রামের একান্তে গরুর নদীর তীরে শ্মশান সেখানে পূর্বাহ্নে কাঠের ভার চন্দনের টুকরা ঘৃত মধু ধূপ ধুনা প্রভৃতি উপকরণ সঞ্জিত হইয়াছিল কাঙালির মা ছোট জাত দুলের মেয়ে বলিয়া কাছে যাইতে সাহস পাইল না তফাতে একটা উঁচু ঢিপির মধ্যে দাঁড়াইয়া সমস্ত ক্রিয়া প্রথম হইতে শেষ পর্যন্ত উৎসুক আগ্রহে চোখ মেলিয়া দেখিতে লাগিল প্রশস্ত ও পর্যাপ্ত চিতার পরে যখন সব স্থাপিত করা হইল তখন তাহার রাঙা পা দুখানি দেখিয়া তাহার দুচক্ষু জুড়াইয়া গেল ইচ্ছা হইল ছুটিয়া গিয়া এক তো আলতা মুছাইয়া লইয়া মাথায় দেয় বহু কণ্ঠের হরিধ্বনির সহিত পুত্রহস্তের মন্তপ্রিত অগ্নি যখন সংযোজিত হইল তখন তাহার চোখ দিয়া ঝরঝর করিয়া জল পড়িতে লাগিল মনে মনে বারংবার বলিতে লাগিল ভাগ্যিমানি মা তুমি সক্কে যাচ্ছ আমাকেও আশীর্বাদ করে যাও আমিও যেন এমনি কাঙালির হাতের আগুনটুকু পাই ছেলের হাতের আগুন সে তো সোজা কথা নয় স্বামী পুত্র কন্যা নাতি নাতনি দাস দাসী পরিজন সমস্ত সংসার উজ্জ্বল রাখে এই যে স্বর্গারোহণ দেখিয়া তাহার বুক ফুলিয়া ফুলিয়া উঠিতে লাগিল এই সৌভাগ্যের সে যেন আর ইয়ত্তা করিতে পারিল না প্রজ্বলিত চিতার অজস্র ধোঁয়া নীল রঙের ছায়া ফেলিয়া ঘুরিয়া ঘুরিয়া আকাশে উঠিতেছিল কাঙালির মা ইহারই মধ্যে ছোট একখানি রথের চেহারা যেন স্পষ্ট দেখিতে পাইল গায়ে তাহার কত না ছবি আঁকা চূড়ায় তাহার কত না লতা পাতা জড়ানো ভিতরে কে যেন বসিয়া আছে মুখ তাহার চেনা যায় না কিন্তু শিথায় তাহার সিঁদুরের রেখা পদতল দুটি আলতায় রাঙানো উদ্ধদৃষ্টে চাহিয়া খাঙালির মায়ের দুই চোখে অশ্রুর ধারা বহিতে এমন সময়ে একটু বছর চোদ্দ পনেরোর ছেলে তাহার আচরে টান দিয়া কহিল হে তাই তুই দাঁড়িয়ে আছিস মা ভাত রাঁধবি নে মা চমকিয়া ফিরিয়া চাহিয়া কহিল রাতফখন রে হঠাৎ উপরে অঙ্গুলি নির্দেশ করিয়া ব্যাগ প্রসরে কহিল দেখ দেখ বাবা বামুন মা ওই রথে চড়ে শখ যাচ্ছে ছেলে বিস্ময়ে মুখ তুলিয়া কহিল কই ক্ষণকাল নিরীক্ষণ করিয়া শেষে বলিল তুই খেপেছিস ও তো ধোয়া রাগ করিয়া কহিল বেলা দুপুর বাজে আমার খিদে পায় না বুঝি এবং সঙ্গে সঙ্গে মায়ের চোখে জল লক্ষ্য করিয়া বলিল বামুনদের গিন্নি মরছে তুই কেন কেদে মনীষ মা কাঙালির মার এতক্ষণে হুশ হইল পরের জন্য শসনে দাঁড়াইয়া এইভাবে অশ্রুপাত করায় সে মনে মনে লজ্জা পাইল এমন কি ছেলের অকল্যাণের আশঙ্কায় মুহূর্তে চোখ মুছিয়া ফেলিয়া একটুখানি হাসিবার চেষ্টা করিয়া বলিল কাঁদবো কিসের জন্য রে চোখে ধোয়া লেগেছে বই তো নয় হ্যাঁ ধোয় লেগেছে বই তো না তুই কাঁদতেছিলি মার প্রতিবাদ করিল না ছেলের হাত ধরিয়া ঘাটে নামিয়া নিজে স্নান করিল কাঙালি স্নান করাইয়া ঘরে ফেলিল শ্মশান সৎকারের শেষটুকু দেখা আর তার ভাগ্যে ঘটিল না সন্তানের নামকরণকালেই পিতামাতার মূরতায় বিধাতা পুরুষ অন্তরিক্ষে থাকিয়া অধিকাংশ সময় শুধু হাস্য করিয়াই ক্ষান্ত হন না তীব্র প্রতিবাদ করেন তাই আমাদের সমস্ত জীবনটা তাহাদের নিজের নামগুলোকেই যেন আমরণ ভ্যাংচাইয়া চলিতে থাকে কাঙালির মার জীবনের ইতিহাস ছোট কিন্তু সেই ছোট্ট কাঙাল জীবনটুকু বিধাতার এই পরিহাসের দায় হইতে অব্যাহতি লাভ করিয়াছিল তাহাকে জন্ম দিয়া মা মরিয়াছিল বাপ করিয়া নাম দিল অভাগে। মা নাই বাপ নদীতে মাছ ধরিয়া বেড়ায় তাহার না আছে দিন না আছে রাত তবু যে কি করিয়া ক্ষুদ্র অভাগী একদিন কাঙালির মা হইতে বাঁচিয়া রহিল সে এক বিস্ময়ের বস্তু যাহার সহিত বিবাহ হইল তাহার নাম রসিক বাঘ বাঘের অন্য বাঘিনী ছিল অভাগ্য ও শিশুপুত্র কাঙালিকে লইয়া গ্রামে পড়িয়া রহিল তাহা সেই কাঙালি বড় হইয়া আজ পনেরোই বা দিয়াছে সবে মাত্র বেতের কাজ শিখিতে আরম্ভ করিয়াছে অভাগীর আশা হইয়াছে আরও বছরখানে তাহার অভাগ্যের সহিত জুছিতে পারিলে দুঃখ ঘুচিবে এই দুঃখ যে কি যিনি দিয়াছেন তিনি ছাড়া আর কেউই জানে না কাঙালি পুকুর হইতে আঁচাইয়া আসিয়া দেখিল তাহার পাতের ভুক্তা ভশেষমা মা একটা মাটির পাত্রে ঢাকিয়া রাখিতেছে আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল তুই খেলি না মা বেলা গড়িয়ে গেছে বাবা এখন আর খিদে নেই ছেলে বিশ্বাস করিল না বলিল না খিদে নেই বই কি কই দেখি তোর হাড়ি এই ছলনায় বহুদিন কাঙালির মা কাঙালিকে ফাঁকি দিয়ে আসিয়াছে সে হাড়ি দেখিয়া তবে ছাড়িল তাহাতে আর একজনের মতো ভাত ছিল তখন সে প্রসন্ন মুখে মায়ের কোলে গিয়া বসিল এই বয়সের ছেলে সচরাচর এরূপ করে না কিন্তু শিশুকাল হইতে বহুকাল যাবৎ সে রুগ্ন ছিল বলিয়া মায়ের ক্রোড় ছাড়িয়া বাহিরের সঙ্গী সাথীদের সহিত মিশিবার সুযোগ পায় নাই এইখানে বসিয়াই তাহাকে খেলাধুলার স্বাদ মিটাইতে হইয়াছে এক হাতে গলা জড়াইয়া মুখের উপর মুখ রাখিয়ায় কাঙালির চকিত হইয়া কহিল মা তোর গা যে গরম কেন তুই অমন রোদে দাঁড়িয়ে মরা দেখতে গেলি কেন আবার নিয়ে এলি মরা পোড়ানো কি তুই মা শশব ব্যস্তে ছেলের মুখে হাত চাপা দিয়া কহিল ছি বাবা মরা পড়ানো বলতে নেই পাপ হয় সতী লক্ষ্মী মা ঠাকুরন রথে করে সজ্ঞে গেলেন ছেলে সন্দেহ করিয়া কহিল তোর এক কথা মা রথে চড়ে কেউ নাকি আবার সজ্ঞে যায় মা বলিল আমি যে চোখে দেখনু কাগালি বামুন মা রথের উপরে বসে তেনার রাঙা পা দোকানে যে সবাই চোখ মেলে দেখলে রে সবাই দেখলে সবাই দেখলে কাঙালি মায়ের বুকে ঠেস দিয়া বসিয়া ভাবিতে লাগিল মাকে বিশ্বাস করাই তাহার অভ্যাস বিশ্বাস করিতেই সে শিশুকাল হইতে শিক্ষা আছে। সেই মা যখন বলিতেছে সবাই চোখ মেলিয়া এত বড়ো ব্যাপার দেখিয়াছে তখন অবিশ্বাস করিবার আর কিছু নাই খানিক পরে আস্তে আস্তে কহিল তাহলে তুইও তোমার সঙ্গে যাবি বিন্দির মা সেদিন রাখালের পিসিকে বলতেছিল কাঙলার মার মতো সতী লক্ষ্মী আর তুলে পাড়াই নেই কাঙালির মা চুপ করিয়া রহিল কাঙালি তেমনি ধীরে ধীরে কহিতে লাগিল বাবা যখন তোরে ছেড়ে দিলে তখন তোরে কত লোকে তোর নিকে করতে সাদি করলে কিন্তু তুই বললি না বললি কাঙালি বাঁচলে আমার দুঃখ ঘুজবে আবার নিকে করতে যাবো কিসের জন্যে হ্যাঁ মা তুই নিকে করলে আমি কোথায় থাকতুম আমি হয়তো না খেতে পেয়ে এতদিনে কবে মরে যেতুম মা ছেলেকে দুই হাতে বুকে চাপিয়া ধরিল বস্তুত সেদিন তাহাকে এই পরামর্শ কম লোকে দেয় নাই এবং যখন সে কিছুতেই রাজি হইল না তখন উৎপাত উপদ্রব তাহার প্রতি সামান্য হয় নাই সেই কথা স্মরণ করিয়া অভাগের চোখ দিয়া জল পড়িতে লাগিল ছেলে হাত দিয়া মুছাইয়া দিয়ে বলিল ক্যতাটা পেতে দেব মা সুবি মা চুপ করিয়া রহিল কাঙালি মাদুর পাতিল কাঁথা পাতিল মাচার উপর হইতে ছোট বালিশটি পারিয়া দিয়া হাত ধরিয়া তাহাকে বিছানায় টানিয়া লইয়া যাইতে মা কহিল কাঙালি আজ আর কাজে গিয়ে কাজ নেই কাজ কামাই করিবার প্রস্তাব কাঙালির খুব ভালো লাগিল কিন্তু কহিল জলপানের পয়সা দুটো তো তাহলে দেবে না মা না দিককে আয় বলি আর প্রলুব্ধ করিতে হইল না কাঙালি তৎক্ষণাৎ মায়ের বুক ঘেঁষিয়া শুইয়া পড়িয়া কহিল বল তাহলে রাজপুতর কোটালপুত্তর আর সেই পক্ষীরাজ ঘোড়া অভাগী রাজপুত্তর কোটালপুত্র আর পক্ষীরাজ ঘোড়ার কথা দিয়া গল্প আরম্ভ করিল এ সকল তাহার পরের কাছে কত দিনের শোনা এবং কত দিনের বলা উপকথা কিন্তু মুহূর্ত কয়েক পরে কোথায় গেল তাহার রাজপুত্র আর কোথায় গেল তাহার কোটাল পুত্র সে এমন উপকথা শুরু করিল যাহা পরের কাছে তাহার শেখা নয় নিজের সৃষ্টি য তাহার যত বাড়িতে লাগিল উষ্ণ রক্তস্রোত যত দ্রুতবেগে মস্তিষ্কে বহিতে লাগিল ততই সে যেন নবনব উপকথার ইন্দ্রজাল রচনা করিয়া চলিতে লাগিল তাহার বিরাম নাই বিচ্ছেদ নাই কাঙালির স্বল্প দেহ বার বার রোমাঞ্চিত হইতে লাগিল ভয়ে বিস্ময়ে পুলকে সে সজরে মায়ের গলা জড়াইয়া তাহার বুকের মধ্যে যেন মিশিয়া যাইতে চাহিল বেলা শেষ হইল সূর্য অস্ত গেল সন্ধ্যার ম্লান ছায়া গাঢ়তর হইয়া চরাচর ব্যপ্ত করিল কিন্তু ঘরের মধ্যে আজ আর দ্বীপ জ্বলিল না গৃহস্থের শেষ কর্তব্য সমাধা করিতে কেহ উঠিল না নিবিড় অন্ধকারে কেবল রুগ্নমাতার অভাধ গুঞ্জন নিস্তব্ধ পুত্রের কর্ণে সুধাবর্ষণ করিয়া চলিতে লাগিল সে সেই শ্মশান ও শ্মশান যাত্রার কাহিনী সেই রথ সেই রাঙা পা দুটি সেই তার সজ্ঞে যাওয়া কেমন করিয়া শোকার্ত স্বামী শেষ পদধূলি দিয়া কাঁদিয়া বিদায় দিলেন কি করিয়া হরিধ্বনি দিয়া ছেলেরা মাতাকে বহন করিয়া লইয়া গেল তারপরে সন্তানের হাতে আগুন সে আগুন তো আগুন নয় কাঙালি সে তো হরি তার আকার চোরা ধুয়ো তো ধোঁয়ো নয় বাবা সেই তো স্বজ্ঞের রথ খাঙালি চরণ বাবা আমার কেন মা তোর হাতের আগুন যদি পাই বাবা বামুন মার মতো আমিও ওর যেতে পাবো কাঙালি অস্ফুটে শুধু কহিল যা বলতে নেই মা সে কথা বোধ করি শুনিতেও পাইল না তপ্ত নিঃশ্বাস ফেলিয়া বলিতে লাগিল ছোটোজাত বলে তখন কিন্তু কেউ ঘেন্না করতে পারবে না দুঃখী বলে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না ইস ছেলের হাতে রাগুন রথকে যে আসতেই হবে ছেলে মুখের ওপর মুখ রাখিয়া সরে কহিল বলিস নে মা বলিস নে আমার বড্ড ভয় করে মা কহিল আর দেখ কাঙালি তোর বাবাকে একবার ধরে আনবি অমনি যেন পায়ে ধুলো মাথায় দিয়ে আমাকে বিদায় দেয় অমনি পায়ে আলতা মাথায় সিঁদুর দিয়ে কিন্তু কে বা দেবে তুই দিবি না রে কাঙালি তুই আমার ছেলে তুই আমার মেয়ে তুই আমার সব বলিতে বলিতে সে ছেলেকে একেবারে বুকে চাপিয়া ধরিল অভাগীর জীবন নাট্যের সে শঙ্ক পরিসমাপ্ত হইতে চলিল বিস্তৃতি বেশি নয় সামান্যই বোধ করে ত্রিশটা বৎসর আজও পার হইয়াছে কি হয় নাই শেষও হইল তেমনি সামান্যভাবে গ্রামে কবিরা ছিল না ভিন্ন গ্রামে তাহার বাস কাঙালি গিয়া কাঁদাকাঁদি করিল হাতে পায়ে পড়িল শেষে ঘটি বাধা দিয়া তাহাকে এক টাকা প্রণামী দিল তিনি আসিলেন না তাহার কত কি আয়োজন খল মধু আদার সত্ত্বেও তুলসী পাতার রস কাঙালির মা ছেলের প্রতি রাগ করিয়া বলিল কেন তুই আমাকে না বলে ঘড়ি বাথা দিতে গেলি বাবা হাত পাতিয়া বড়ি কয়টি গ্রহণ করিয়া মাথায় ঠেকাইয়া উনানে ফেলিয়া দিয়া কহিল ভালো হইতো এতেই হব বাগদিদুলের ঘরে কেউ কখনো ওষুধ খেয়ে বাঁচে না দিন দুই তিন এমনি গেল প্রতিবেশীরা খবর পাইয়া দেখিতে আসিল যে যাহা মুষ্টি যোগ জানিত হরিণের সিং ঘষা জল গেটে করি পুড়াইয়া মথুতে মারিয়া চাটাইয়া দেয়া ইত্যাদি অব্যাথ ওষুধের সন্ধান দিয়া যে যাহার কাজে গেল ছেলে মানুষ কাঙালি বেতিব্যস্ত হইয়া উঠিতে মা তাহাকে কাছে টানিয়া লইয়া কহিল কোবরেজের বড়িতে কিছু হলো না বাবা আর ওদের ওষুধে কাজ হবে আমি এমনি ভালো হব কাঙালি কাঁদিয়া কহিল তুই তো বড়ি নে মা উনুনে ফেলে দিলি এমনি কি কেউ সারে আমি এমনি সেরে যাব। তার চেয়ে তুই দুটো ভাতে ভাত ফুটিয়ে নিয়ে খাওয়া দেখি আমি চেয়ে দেখি কাঙালি এই প্রথম অপটু হস্তে ভাত রাঁথিতে প্রবৃত্ত হইল না পারিল ফ্যান ছাড়িতে না পারিল ভালো করিয়া ভাত বাড়িতে উনান তাহার জলই না ভিতরে জল পড়িয়া ধোয়া হয় ভাত ঢালিতে চারিদিকে ছড়াইয়া পড়ে মায়ের চোখ ছল ছল করিয়া আসিল নিজে একবার উঠিবার চেষ্টা করিল কিন্তু মাথা সোজা করিতে পারিল না সজাই লুটাইয়া পড়িল খাওয়া হইয়া গেলে ছেলেকে কাছে লইয়া কি কি করিয়া করিতে হয় বিধিমতে উপদেশ দিতে গিয়া তার ক্ষীণ কণ্ঠ থামিয়া গেল চোখ দিয়া কেবল অবিরল ধারে জল পড়িতে লাগিল গ্রামে ঈশ্বর নাপিত নারী দেখিতে জানিত পরদিন সকালে সে হাত দেখিয়া তাহারই সমুখিয়ে মুখ গম্ভীর করিল দীর্ঘ নিঃশ্বাস ফেলিল এবং শেষে মাথা নাড়িয়া উঠিয়া গেল খাঙালির মা ইহার অর্থ বুঝিল কিন্তু তাহার ভয় হইল না সকলে চলিয়া গেলে সে ছেলেকে কহিল হ্যাঁ একবার তাকে ডেকে আনতে পারিস বাবা কাকে মা ওই যে রে ও গায়ে যে উঠে গেছে খাঙালি বুঝিয়া কহিল বাবাকে অভাগী চুপ করিয়া রহিল কাঙালি বলিল সে আসবে কেন মা যথেষ্ট সন্দেহ ছিল তথাপি আস্তে আস্তে কহিল গিয়ে বলবি মা শুধু একটু তোমার পায়ে ধুলো চায় সে তখনই যাইতে উদ্যত হইলে সে তাহার হাতটা ধরিয়া ফেলিয়া বলিল একটু কাদা কাটা করিস বাবা বলিস মা যাচ্ছে একটু থামিয়া কহিল ফেরবার পথে অমনি নাপতে বৌদির কাছ থেকে একটু আলতা চেয়ে আনিস কাঙালি আমার নাম করলেই সে দেবে আমাকে বড় ভালোবাসে ভালো তাহাকে অনেকেই বাসিত জ্বর হওয়া অবধি মায়ের মুখে সে এই কয়েকটা জিনিসের কথা এত বার এত রকম করিয়া শুনিয়াছে যে সে সেইখান হইতে কাঁদিতে কাঁদিতে যাত্রা করিল পরদিন রশিক দুলে সময় মতো যখন আসিয়া উপস্থিত হইল তখন অভাগীর আর বড় জ্ঞান নাই মুখের পরে মরণের ছায়া পড়িয়াছে চোখের দৃষ্টি এ সংসারের কাজ সারিয়া কোথায় কোনো অজানা দেশে চলিয়া গেছে কাঙালি কাঁদিয়া কহিল মা গো বাবা এসেছে পায়ের ধুলো নেবে যে মা হয়তো বুঝিল হয়তো বুঝিল না হয়তো বা তাহার গভীর সঞ্চিত বাসনা সংস্কারের মতো তাহার আচ্ছন্ন চেতনায় ঘা দিল এই মৃত্যুপথ যাত্রী তাহার অবশ বাহুখানি শয্যার বাহিরে বাড়াইয়া হাত পাতিল রসিক হতবুদ্ধির মতো দাঁড়াইয়া রহিল পৃথিবীতে তাহারও পায়ে ধুলার প্রয়োজন আছে ইহাও কি না চাহিতে পারে তাহা তাহার কল্পনার অতীত বিন্দির পিসি দাঁড়াইয়া ছিল সে কহিল দাও বাবা দাও একটু পায়ের ধুলো রসিক অগ্রসর হইয়া আসিল জীবনে যে স্ত্রীকে সে ভালোবাসা দেয় নাই অসন বসন দেয় নাই কোনো খোঁজখবর করে নাই মরণকালে তাহাকে সেই শুধু একটু পায়ে ধুলা দিতে গিয়া খাঁদিয়া ফেলিল রাখালের মা বলিল এমন সতীলক্ষ্মী বামুন ঘরে না জন্মে ও আমাদের দুলের ঘরে জন্মালো কেন এইবার ওর একটু গতি করে দাও বাবা কাংলার হাতের আগুনের লোভে ও যেন প্রাণটা দিলে অভাগীর অভাগ্যের দেবতা অগোচরে বসিয়া কি ভাবিলেন জানি না কিন্তু ছেলে মানুষ কাঙালির বুকে গিয়ে এ কথা যেন তীরের মতো বিঁধিল সেদিন দিনের বেলাটা কাটিল প্রথম রাত্রিটাও কাটিল কিন্তু প্রভাতের জন্য কাঙালির মা আর অপেক্ষা করিতে পারিল না কি জানি এত ছোট জাতের জন্য স্বর্গে রথের ব্যবস্থা আছে কি না কিংবা অন্ধকারে পায়ে হাঁটিয়াই তাহাদের রওনা হইতে হয় কিন্তু এটা বোঝা গেল রাত্রি শেষ না হইতেই এ দুনিয়া সে ত্যাগ করিয়া গেছে কুটির প্রাঙ্গণে একটা বেল গাছ একটা কুরুল চাহিয়া নিয়া রসিক তাহাতে ঘা দিয়াছে কি দেয় নাই জমিদারের দারোয়ান কোথা হইতে ছুটিয়া আসিয়া তাহার গালে সশব্দে একটা চর কষাইয়া দিল কুরুল কাড়িয়া লইয়া কহিল শালা এগুলো বাপের গাছ আছে যে কাটতে লেগেছিস রসিক গেলে হাত বুলাইতে লাগিল কাঙালি কাঁদো কাঁদো হইয়া বলিল বা এ যে আমার মায়ের হাতে পোতা গাছ দারোয়ানজি বাবাকে খামোকা তুমি মারলে কেন হিন্দুস্তানি দরোয়ান তাহাকেও একটা অশ্রাব্য গালি দিয়া মারিতে গেল কিন্তু সে নাকি তাহার জননীর মৃতদেহ স্পর্শ করিয়া বসিয়াছিল তাই অশৌচের ভয়ে তাহার গায়ে হাত দিল না হাঁকাহাঁকিতে একটা ভিড় জমিয়া উঠিল কেউই অস্বীকার করিল না যে বিনা অনুমতিতে রসিকের গাছ কাটিতে যাওয়াটা ভালো হয় নাই তাহারাই আবার দারোয়ানজির হাতে পায়ে পড়িতে লাগিল তিনি অনুগ্রহ করিয়া যেন একটা হুকুম দেন কারণ অশোকের সময় যে কেহ দেখিতে আসিয়াছে কাঙালির মা তাহারই হাতে ধরিয়া তাহার শেষ অভিলাষ ব্যক্ত করিয়া গেছে দরোয়ান ভুলিবার পাত্র নহে সে হাত মুখ নাড়িয়া জানাইল এ সকল চালাকি তাহার কাছে খাটিবে না জমিদার স্থানীয় লোক নহেন গ্রামে তাহার একটা কাছারি আছে গোমস্তা অধর রায় তাহার কর্তা লোকগুলা যখন হিন্দুস্থানিটার কাছে ব্যর্থ অনুনয় বিনয় করিতে লাগিল কাঙালি উদ্ধশ্বাসে দৌড়িয়ে একেবারে কাছড়ে বাড়িতে আসিয়া উপস্থিত হইল সে লোকের মুখে মুখে শুনিয়াছিল পিয়াদারা দ্বারা ঘুষ লয় তাহার নিশ্চয়ই বিশ্বাস হইল অত বড় অসংনত অত্যাচারের কথা যদি কর্তার গোচর করিতে পারে তো ইহার প্রতিবেদান না হইয়াই পারে না হায় রে অনভিজ্ঞ বাংলাদেশের জমিদার ও তাহার কর্মচারীকে সে চিন্নিত না সদ্য মাতৃহীন অধর রায় সেইমাত্র সৌন্দার্ধিক ও যৎসামান্য সামান্য জল যোগানতে বাহিরে আসিয়াছিলেন বিস্মিত ও ক্রুদ্ধ হইয়া কহিলেন কে রে আমি কাঙ্গালি দরমনজি আমার বাবাকে মেরেছে বেশ করেছে হ্যাঁ যদি খাজনা দেয়নি বুঝি কাঙালি কহিল না বাবা মশাই বাবা গাছ কাটতেছিল আমার মা মরেছে বলিতে বলিতে সে কান্না আর চাপিতে পারিল না সকালবেলায় এই কান্না কাটিতে অধর অত্যন্ত বিরক্ত হইলেন ছোটোটা মরা ছুইয়া আসিয়াছে কি জানি এখানকার কিছু ছুইয়া ফেলিল নাকি ধমক দিয়া বলিলেন মা মরেছ তো যা নিচে নেমে দাঁড়া ওরে কে আছিস রে এখানে একটু গোবর জল ছড়িয়ে দে কি যেতের ছেলে তুই খাঙালি সব হয়ে প্রাঙ্গনে নামিয়া দাঁড়াইয়া কহিল আমরা দুলে অধর কহিলেন দুলে দুলের মরায় কাঠ কি হবে শুনি খাঙালি বলিল মা যে আমাকে আগুন দিতে বলে গেছে তুমি জিজ্ঞেস করো না বাবু মশাই মা যে সবাইকে বলে গেছে সকলে শুনেছে যে মায়ের কথা বলিতে গিয়া তাহার অনুক্ষণের সমস্ত অনুরোধ উপরোধ মুহূর্তে সদন হইয়া কণ্ঠ যেন তাহার কান্নায় ফাটিয়া পড়িতে চাহিল অধর কহিলেন মাকে তো গাছের দাম পাঁচটা টাকা আনগে পারবি কাঙালি জানিত তাহা অসম্ভব তাহার উত্তরীয় কিনিবার মূল্যস্বরূপ তাহার ভাত খাইবার পিতলের কাশিটি বিন্দির পিসি একটি টাকায় বাধা দিতে গিয়াছে সে চোখে দেখিয়া আসিয়াছে সে ঘান না দিল বলিল না অধর মুখখানা অত্যন্ত বিকৃত করিয়া কহিলেন না তো মাগে নিয়ে নদীর চড়ায় পুঁতে ফেলগে যা কার বাবার গাছে তোর বাপ কুরুল ঠেকাতে যায় ফাজি হতচ্ছাড়া নচ্ছার। ছাড় খাঙালি বলিল সে যে আমাদের উঠুনের গাছ বাবু মশাই সে যে আমার মায়ের হাতে পোতা গাছ হাতে পোতা গাছ ফারে বেটাকে গলা ধাক্কা দিয়ে বার করে দেত পারে আসিয়া গলা ধাক্কা দিল এবং এমন কথা উচ্চারণ করিল যাহা কেবল জমিদারের কর্মচারীরাই পারে খাঙালি ধুলা ঝাড়িয়া উঠিয়া দাঁড়াইল তারপরে ধীরে ধীরে বাহির হইয়া গেল কেন সে যে মার খাইল কি তাহার অপরাধ ছেলেটা ভাবিয়াই পাইল না গুমস্তার নির্বিকার চিত্তে দাগ পর্যন্ত পড়িল না পড়িলে হে চাকরি তাহার জুটিত না কহিলেন পরেশ দাগ তো হ্যাঁ এবারের খাজনা বাকি পড়েছে কিনা থাকে তো জালটা কিছু একটা কেড়ে এনে যেন রেখে দেয় হারণ্ডা পালাতে পারে মুখর্য বাড়িতে শ্রাদ্ধের দিন মাঝে কেবল একটা দিন মাত্র বাকি সমারোহের আয়োজন গৃহিণীর উপযুক্ত করিয়াই হইতেছে মৃত ঠাকুরদাস নিজে তত্ত্বাবধান করিয়া ফিরিতেছিলেন খাঙালিয়া আসিয়া তাহার সম্মুখে দাঁড়াইয়া কহিল ঠাকুর মশাই আমার মা মরে গেছে তুই কে কি চাস তুই আমি কাঙালি মা বলে গেছে তিনাকে আগুন দিতে তা দিকে না খাছারের ব্যাপারটা ইতিমধ্যেই মুখে মুখে প্রচারিত হইয়া পড়িয়াছিল হ্যাঁ একজন কহিল ও একটা গাত চায় এই বলিয়া সে ঘটনাটা প্রকাশ করিয়া কহিল মুখরচু বিস্মিত ও বিরক্ত হইয়া কহিলেন শোনো আবদার আমারই কত কাঠের দরকার কালবাদে পশু কাজ দাদা এখানে কিছু হবে না এখানে কিছু হবে না এই বলিয়া উন্নত প্রস্থান করিলেন ভট্টাচার্য মহাশয় অদূরে বসিয়া ফদ্দ করিতেছিলেন তিনি বলিলেন তোদের যেতে কে কবে আবার পোড়ায় রে যা মুখে একটু নুড়ো দিয়ে নদীর চড়ায় মাটি দেগে মুখোপাধ্যায় মহাশয়ের বড় ছেলে ব্যস্ত সমস্তভাবে এই পথে কোথায় যাইতেছিলেন তিনি কান খাড়া করি একটু শুনিয়া কহিলেন দেখছেন ভট্টাচার্য সব ব্যাটারাই এখন বামুন কায়ত হতে চায় বলিয়া কাজের ঝোঁকে আর কোথায় চলিয়া গেলেন কাঙালিয়া আর প্রার্থনা করিল না এই ঘণ্টা দুয়েকের অভিজ্ঞতায় সংসারে সে যেন একেবারে বুড়া হইয়া গিয়াছিল নিঃশব্দে ধীরে ধীরে তাহার মরা মায়ের কাছে গিয়া উপস্থিত হইল নদীর চরে গর্ত খুঁড়িয়া অভাগীকে শোয়ান হইল রাখালের মা কাঙালের হাতে একটা খড়ের আটি জ্বালিয়া দিয়া তাহারি হাত ধরিয়া মাহের মুখে স্পর্শ করাইয়া ফেলিয়া দিল তারপরে সকলে মিলিয়া মাটি চাপা দিয়া কাঙালির মায়ের শেষ চিহ্ন বিলুপ্ত করিয়া দিল সবাই সকল কাজে ব্যস্ত শুধু সেই পোড়া ঘরের আটি হইতে যে স্বল্প ধটুকু ঘুরিয়া ঘুরিয়া আকাশে উঠিতেছিল তাহারই প্রতি পলখিন চক্ষু পাতিয়া কাঙালি দৃষ্টি স্তব্ধ হইয়া চাহিয়া রহিল